তুমি ভুল করো বলেই তো সেটা মা না করে।
তা বোঝাতেও তো পারে না, সবসময় তো বকাটা ভালো না।
এখানে কি হচ্ছে?
এম টি
হুম, এখানে এখন হচ্ছে কার্টুন দেখছিল বসে বসে।
বি।
তো
এই দেখো, এটা আমি দিদার চোখের অপারেশনের জন্য লিখেছিলাম।
ওই যে চোখের যখন ডক্টর দেখাতে গেছিল তখন চোখের ডক্টরের থাকে না চোখ মানে টেস্ট দূরের থেকে দেখে যে পড়ে ঠরে কতটা কি ছোট বড় পড়তে পারে, তো সেইটা আরশি দেখে দেখে কপির মধ্যে লিখেছে।
আর দেখো, আমি না অনলি ফোর পর্যন্তই টেবিল শিখেছিলাম।
ফোর
হ্যাঁ, ফাইভ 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 পর্যন্ত টেবিল শিখেছিলাম।
ফাইভ,
আর দেখো, আমি নয়ের ঘরের টেবিল লিখতে পেরেছি।
সেটা কি করে বলো?
আরে ইউটিউব দেখে ফার্স্টে দেখলাম উপরে নাইন, তারপর নাইনটিতে লিখে নিতে হয়, তারপর one two three four five six থেকে পুরো।
এইটা এই ট্রিকটা আমিও দেখেছিলাম যে এখান থেকে ধরো নাইনের টেবিল লিখতে গেলে প্রথমে নাইন থেকে এখানে অবধি লিখতে হয়, তারপরে আবার উল্টো দিক থেকে জিরো ওয়ান টু করে লিখতে হয়। সেটা হচ্ছে আরশি অ্যাপ্লাই করেছে। বেশি চালাক, কিন্তু পরীক্ষার সময় তো মুখস্থ রাখতে হবে, কারণ তুমি নাইনের টেবিল তোমাকে তো লেখার জায়গা দেবে না। তোমাকে তো ধরো নাইনে নাইন মাল্টিপ্লিকেশন সেভেন দিল, তখন তুমি কি করবে?
তখন ওই যেই পেপারটা নিচে থাকবে সেই পেপারটা আস্তে করে টুকে নেব, তারপর আমি টুকে লিখে নেব।
হ্যাঁ, সেটা তো করতে গেলে অনেক সময় লেগে যাবে, তার জন্য তার থেকে মুখস্থ করে নেওয়া ভালো না? এ বাবারে,
আমি তোমাকে ফেসিয়াল কখন করবো কখন করবো কখন করবো
আমাকে নাকি ফেসিয়াল করে দেবে সেই জন্য এরকম করে না, আমাকে নাকি আমাকে নাকি ফেসিয়াল করে দেবে সেই জন্য ব্যস্ত হয়ে গেছে।
বলো?
আস করে দেবো। বাবা, আজকে মনে ভালোবাসাটা একটু বেশি বেড়ে গেছে, দিদা চলে গেছে, আরশি এখন একা একা হয়ে গেছে, একদম ভালোবাসাটা বেড়ে একদম গদ গদ।
কখন ফেসিয়াল করবো? ফেসিয়াল কখন করবে? ফেসিয়াল কখন করবে?
ফেসিয়াল কি তোমার করার বয়স হয়েছে?
আমি করবো তরি, তোমাকে করে দেবো।
আমাকে করে দেবে, ঠিক আছে?
ছাড়া করবো,
হুম, ঠিক আছে, চলো
দাও না মা, করি না
টাটা।
করি না। সব কিছুতে খালি না না, পুরো মায়ের মতো,
দেখেছো কার মায়ের মতো?
সবার মায়ের মতোই।
সবার সবার মা শুধু না করে, তাই না?
তুমিও আমাকে না করো, উজ্জ্বল মাও না করে, দিব্যার মাও না করে। পৃথিবীতে শুধু একজনই একজনকে না করে না। বলো তো কে কাকে?
কে কাকে?
বলো।
আমি তো জানি না
একজনই করে না।
কে সেটা।
কোন মা? আমি স্কুল থেকেই বলো।
কে? আমি তো জানি না, বলো কে কাকে না করে না?
হ্যাঁ
এই তো বললা সব মায়েরাই। শোনো, তুমি যেগুলো করো, তুমি ভুল করো বলেই তো সেটা মা না করে।
হুম, তা বোঝাতেও তো পারে না, সবসময় তো বকাটা ভালো না।
তাই এত জ্ঞানের জ্ঞানের কথা যে বলে, যে এত জ্ঞানের জ্ঞানের কথা বলতে পারে।
এই যে আমি তোমায় বলছি আমার সাথে একটু খেলো না, একটু ফেসিয়াল করবো না। কালকে একটু এসেছিল, বললো মা আমি তোমার মুখে একটু ফেসিয়াল করি না।
ও আমাকে ফেসিয়াল করে দেবে তাই আমি না বলেছি, তাই জন্য ওর ভীষণ রাগ হয়েছে। তারপরে হচ্ছে সেকেন্ডলি হচ্ছে সব মায়েরাই কেন না না করে, তার জন্য হচ্ছে তার অনেক কমপ্লেন, ঠিক আছে? কেন মা না না করবে সব সময়? মা সব সময় হ্যাঁ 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 বলবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মারা না করে কিন্তু সব ফ্যামিলি একজনই শুধু হ্যাঁ বলে সব কিছুতে,
কে সেটা?
বাবারা
বাবা, তাই? হ্যাঁ তাই নাকি? বাবাকে মিস করছো?
মোটামুটি। আমি অনেক মিস করছি,
তাই? সেটা তো তোমাকে দেখলে মনে হয় না তুমি বাবাকে মিস করছো।
মনে হয় না, কারণ আমি সব কিছুতেই হাসি খুশি থাকি।
তাই?
হুম,
তুমি ভেতর থেকে কষ্ট পাচ্ছ?
ভিতর থেকে মোটামুটি পাচ্ছি।
মোটামুটি?
হুম,
ও, কতটা মোটামুটি? সেটা আবার কিরম মোটামুটি?
হাফ অর্গানাইজ, মানে কতটা মোটামুটি তোমাদেরকে আমি বলছি, দাঁড়াও।
<laughs> সে যখন একা থাকে তখন হচ্ছে তার তার বাবার কথা মনে পড়ে, মা সব সময় না করে।
এই দেখো এতটা মোটামুটি, এতটা মোটামুটি, এই যে এতটা মোটামুটি, দেখো এই পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, বাবা সব সময় না করে না, মা বাবা সব সময় হ্যাঁ বলে, মা হচ্ছে সব সময় না করে, মায়েরা সব সময় না করে, সেটা হচ্ছে কমপ্লেন।
সে তো বটেই, মারা সবসময় না করে, এটা সবাই জানে।